এখনই একথা বলা উচিত না আমরা পরীক্ষা দেবো না, দিচ্ছি না, দিতে পারবো না, তাহলে তো চাকরিটাই থাকবে না।
সাধারণভাবে নিজের ফেলা থুতু কেউ চাটে না। কেমন লাগলো ফেলা থুতু চাটতে? ও দিদি,
টাকা ফারত ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদের বাতিল করা হয়েছে, যাদের বলা হয়েছে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে না, তারা অন্য ডিপার্টমেন্টে জয়েন করতেই পারে।
কোনো পরীক্ষা কিচ্ছুর মানে বালাই নেই, মানে সে শুধুমাত্র আপনাদের পয়সা দিয়েছে বলে সে অন্য দপ্তরে গিয়ে চাকরি পেয়ে যাবে? কি মামার বাড়ির আবদার নাকি?
সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য একটা মৃত্যু পরোয়ানা উনি আজকে আমাদের জন্য ঘোষণা করলেন।
দেব না না, আমাদের মুখ্যমন্ত্রী মহান, উনি যা বলছেন সব সত্য। তাহলে নিজেকে নিজেই প্রতারণা করছেন। আর আপনি যদি নিজেকে নিজেই প্রতারণা করেন, নিজেই প্রতারিত হতে চান, তাহলে আপনার থেকে বোকা পৃথিবীতে আর কেউ নেই।
এবং সবার স্বার্থটা আমাদের দেখতে হয়।
হ্যাঁ, রাজ্য সরকার মূলত চোরেদের স্বার্থ দেখবে। তাহলে তাহলে সরকারটা কেন, পুলিশ কেন, প্রশাসন কেন? চোরের স্বার্থও দেখবেন, আবার গৃহস্থের স্বার্থও দেখবেন। এটা হয় কখনো? দুটো একসঙ্গে হয়?
সুপ্রিম কোর্টে গরমের ছুটিটা শেষ হওয়ার পরেই আমরা রিভিউ পিটিশনটা নিয়ে আবার রেজ করব।
ও যত তাড়াতাড়ি সত্য কথাটা বলে দেবে জনগণকে, তত তাড়াতাড়ি ও দমদম দেওয়াই কম হবে। না হলে দমদম দেওয়াই কাকে বলে লোকজন জানে।
হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা একত্রিশে মের মধ্যেই সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশন করব।
অন্ততপক্ষে সুপ্রিম কোর্টের নির্দেশ থেকে তো, জেলযাত্রা থেকে তো বাঁচি, সেই জন্য ভয় দিয়ে দিয়েছে।
আমরা সঠিক সময়ে রিভিউ পিটিশন রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা আবেদন করেছি।
এই মুহূর্তে দাঁড়িয়ে আর রিভিউর কোনো গুরুত্বই নেই। জাজমেন্ট হয়েছে, তারপরে নির্দেশ হয়েছে, নির্দেশের এক্সিকিউশন হয়ে গেছে, তারপরে আর কিসের রিভিউ, কিসের পুনর্বিবেচনা, এর কোনো গুরুত্ব রয়েছে নাকি? মুখ্যমন্ত্রীর গুণগান যারাই গাইছে তারাই হয় বুঝতে হবে হয় দু নম্বরে চাকরি, না হলে নিজেকে প্রতারিত করতে চাইছে। দেখুন, রিভিউয়ের স্কোপ এমনি অত্যন্ত লিমিটেড হয়। একবার জাজমেন্ট হয়ে গেছে, তারপরে সেই জাজমেন্ট পুনর্বিবেচিত হবে, তার তো গ্রাউন্ড থাকবে। এই এসএসসি জাজমেন্ট হয়ে যাওয়ার পরে মিসলিনিয়াস অ্যাপ্লিকেশন করেছে West Bengal Board of Secondary Education. সেই মিসলিনিয়াস অ্যাপ্লিকেশনের নির্দেশ এসছে, সেই নির্দেশ মোতাবেক নির্দেশের এক্সিকিউশন হয়েছে, সেই নির্দেশ মোতাবেক স্কুলে যাচ্ছে যারা এখনও পর্যন্ত স্পেসিফিক্যালি টেন্টেড বলে চিহ্নিত হয়নি, তারা স্কুলে যাচ্ছে, তার মানে নির্দেশের এক্সিকিউশন হয়ে গেছে। আর একত্রিশে মের মধ্যে যদি উনি নোটিফিকেশান না দিতেন, তাহলে ওই নির্দেশনামাতেই বলা আছে কি হতো, ওই নির্দেশটি ভ্যাকেট হয়ে যেত এবং কস্ট ইম্পোজ হতো।
আর তার সঙ্গে তো উপরি পাওনা আদালত অবমাননা রয়েইছে। ফলে সেই জন্য জেল যাত্রা আটকাতে কস্ট যাতে না দিতে হয়, কারণ এমনিই ভাঁড়ে মা ভবানী, ফলে সেই সমস্ত ভেবে ওদের স্বাভাবিকভাবেই দিয়েছে জেল যাত্রা আটকাতে আর টাকা দিতে হবে আবার, না হলে কস্ট ইম্পোজড হলে, ফলে জেলও যেতে হবে, টাকাও দিতে হবে, কি দরকার বাবা, যা হবে হবে, ও যাদের কাছ থেকে টাকা নিয়েছি তাদেরকে টাকা ফেরত দিতে হলে পরে দেবো, মারটার খেয়ে নেবো বাবা, আগে একত্রিশে মের মধ্যে অন্ততপক্ষে সুপ্রিম কোর্টের নির্দেশ থেকে তো জেল যাত্রা থেকে তো বাঁচি, সেই জন্য ভয় দিয়ে দিয়েছে। জাজমেন্টের পরে ইন্ডোরে সকলকে ডেকে এই ভুলটা বুঝিয়েছিল এদেরকে। বেসিক্যালি এদের সঙ্গে আবার তঞ্চকতা করা হয়েছিল। এমনি তো আগে টাকা নিয়ে দুর্নীতি করে তঞ্চকতা করেই ছিল, আবার জাজমেন্টের পরে এদিকে ডেকে ভুল বুঝিয়ে তাদের সঙ্গে আবার প্রতারণা করেছিল, আবার বর্তমানে ওই যে রিভিউ পেন্ডিং আছে বলে প্রতারণা করছে। বেসিক্যালি দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে আর রিভিউর কোনো গুরুত্বই নেই। জাজমেন্ট হয়েছে, তারপরে নির্দেশ হয়েছে, নির্দেশের এক্সিকিউশন হয়ে গেছে, তারপরে আর কিসের রিভিউ, কিসের পুনর্বিবেচনা, এর কোনো গুরুত্ব রয়েছে নাকি? ওরা বেসিক্যালি আর কোনো গুরুত্ব নেই। ওরা এটাকে হাতিয়ার করে আসলে কি চাইছেন? আসলে চাইছেন যে যারা যারা টাকা দিয়েছিল তারা প্রত্যেকেই তো টাকা চাইবে, পনেরো লাখ, কুড়ি লাখ, পঁচিশ লাখ টাকা করে দিয়েছিল, তারা বলবে এবার টাকা ফেরত দাও। এই টাকা ফেরতের গল্পটাই হচ্ছে আসল গল্প। ওই গল্পটা আটকানোর জন্যই আসলে উনি এই বিভিন্ন ধরনের কথা বলছেন। দেখছেন না, বলছেন অযোগ্যদেরও ব্যবস্থা হবে, যোগ্যদের আগে দেখবো তারপর অযোগ্যদের। আইন আদালত কিছু নেই। কি বলেছে জাজমেন্টে? কলকাতা হাইকোর্টের জাজমেন্টে বলেছে যারা অযোগ্য আইডেন্টিফাইড হয়েছে তাদের প্রয়োজনে সিবিআই কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন করতে হবে। ও তুমিও ওর সঙ্গে জেলে যাবে নাকি? অযোগ্যদের চাকরি দিতে গেলে তো কাস্টাডিতে, তোমাকে কাস্টাডিতে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে আসবে নাকি? কি দিদিমণি কাস্টাডিতে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে আসবে? এখনো লিস্টটা বের করছো না কেন? কারা কারা অযোগ্য? টাকা আদায় করতে হবে, আমরা ছাড়বো না, প্রত্যেকের কাছ থেকে টাকা নিতে হবে। আমরা শুধু দেখে নিচ্ছি কি অ্যাডভার্টাইজমেন্টটা করছে। একত্রিশে মে, বেশি দিন আর দেরি নেই, ঘড়ির কাঁটা টিক টিক করে চলছে। হ্যাঁ, রাজ্য সরকার মূলত চোরেদের স্বার্থ দেখবে। তাহলে তাহলে সরকারটা কেন, পুলিশ কেন, প্রশাসন কেন? চোরের স্বার্থও দেখবেন, আবার গৃহস্থের স্বার্থও দেখবেন। এটা হয় কখনো? দুটো একসঙ্গে হয়? আপনি চোরের স্বার্থও দেখবেন, গৃহস্থের স্বার্থও দেখবেন। চোরকে বলবেন তুই চুরি করো, গৃহস্থকে বল বলছেন তুই সাবধানে থাক। হয় চোরকে মানে অযোগ্যদের সাদা কাতার মাস্টারদের আপনি আবার বলছেন যে না অন্য একটা দপ্তরে চাকরি দেবো, এটা হয়?
কোনো পরীক্ষা কিচ্ছুর মানে বালাই নেই, মানে সে শুধুমাত্র আপনাদের পয়সা দিয়েছে বলে সে অন্য দপ্তরে গিয়ে চাকরি পেয়ে যাবে? কি মামার বাড়ির আবদার নাকি? সব কিছু ভেবেছেন যে আমি ভোট পেয়ে নির্বাচিত হয়েছে মানে যা ইচ্ছা তাই করা যায়, না করা যায় না। ও বেসিক্যালি কি করবে সেটা সময় বলবে। আর যদি সেটা এই আদালতের নির্দেশকে অমান্য করতে চান, এর ফল কি হবে নিশ্চিতভাবে আপনি জানেন। আর যদি না জানা থাকে আমরা সে ফল ভোগ করিয়ে দেব। দেখুন, অ্যাপ্লাই করা চাকরি পাওয়ার মধ্যে hell and heaven difference. Apply করা মানেই চাকরি পাওয়া না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে যারা যারা দু নম্বরি করে চাকরি পেয়েছে তাদেরকে কাস্টডিতে নিয়ে প্রয়োজনীয় ইন্টারোগেশনের কথা বলা আছে, সেই তালিকা দিয়েছে কিনা, সিবিআই ইন্টারোগেশন করেছে কিনা, আমরাও তো জানবো বুঝবো নাকি। আদালতের নির্দেশ রয়েছে, আদালতের নির্দেশের অবমাননা হলে আমরাও সেই জানি কি করে ওই নির্দেশকে পালন করিয়ে নিতে হয়। সাধারণভাবে নিজের ফেলা থুতু কেউ চাটে না। আপনি তিন তারিখের নির্দেশ, তারপরে সাত তারিখের ওই যে ইন্দোরের সভা কি বলেছিল, ফেলা তো চাটতে হলো তো, কেমন লাগলো, কেমন লাগলো ফেলা তো চাটতে? ও দিদি, যা বলেছিলেন সব গিলতে হচ্ছে। ও মিথ্যাচার করলে এটাই হয়। জনগণ বুঝুক যে কাকে নির্বাচিত করেছে। এত মিথ্যাবাদী, এত করাপ্ট, এই সমস্তরা তৈরি হয়েছে। এই এই এসএসসি বাতিল হয়েছে মমতা ব্যানার্জির জন্য। একজনেরও চাকরি যাবে না, বৃষ্টি মুখার্জির চাকরি যাবে না, অঙ্কিতার চাকরি যাবে না, ইনসানের চাকরি যাবে না, কারণ বৃষ্টি মুখার্জি মমতার আত্মীয়া, অঙ্কিতার বাবার নাম পরেশচন্দ্র অধিকারী যাকে দলে নিয়ে এসেছিল, ইনসান আলী যাকে ওই অঙ্কিতার বিরুদ্ধে আন্দোলন হচ্ছিল, যাকে দিয়ে আন্দোলন বন্ধ করিয়েছিল। এজেন্ট খুঁজে নেয় ও, আন্দোলনেরও এজেন্ট খুঁজে নেয় যে কাকে দিয়ে ওদের সুবিধা পেয়ে ও আবার একই চেষ্টা করবে। দেখবেন ওই যে বলছেন অন্য দপ্তরে, এগুলো হচ্ছে সব এজেন্ট খোঁজার ধান্দা, আন্দোলনের এজেন্ট খোঁজা, যে যাকে দিয়ে আন্দোলন ফান্দোলন হলে বন্ধ করে দেওয়া যাবে। এটা তো ভালো জানে ও, এ প্র্যাকটিস ওর বহুদিন পুরাতন প্র্যাকটিস ওর, সে দু হাজার উনিশ সালের প্র্যাকটিস ওর। এই জন্য ও বেসিক্যালি যে যাদেরকে ধরে আন্দোলন বন্ধ করা যাবে তাকেও দুর্নীতি, তার হাত ধরে তাকেও দুর্নীতিগ্রস্ত করিয়ে দিতে হবে।
ভালো ছেলে থাকলে তাকেও দুর্নীতিগ্রস্ত করে দেবে ও। ওর হাত কেউ ধরবেন না, ও যার হাত ধরে যায় তার কেরিয়ার ডুম। ইনসান ভালো ছেলে ছিল, হাত ধরে তার কেরিয়ার ডুম, চাকরি বাতিল হয়ে গেল, পরীক্ষায় বসতে পারবে না, কারণ র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে। পরীক্ষায় বসতে, নতুন পরীক্ষাতে বসতে পারবে না, পরীক্ষায় বসতে দিলে দু নম্বরই হলে আবার আবার বাতিল হবে।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী।
ও যত তাড়াতাড়ি সত্য কথাটা বলে দেবে জনগণকে, তত তাড়াতাড়ি ওর দমদম দাওয়াই কম হবে। না হলে দমদম দাওয়াই কাকে বলে লোকজন জানে, ফলে সেই দাওয়াই লোকজন দেবে। ও যত মনে করছে আমি বিলম্বিত করছি জনগণকে কোনোভাবে ভুল বুঝিয়ে আমার দমদম দাওয়াইটা আটকে যাবে, ও হবে না। যারা পনেরো লাখ দিয়েছে, পঁচিশ লাখ দিয়েছে, জমি বেচা টাকা, বাপের জমি বেচে টাকা দিয়েছে, ও সব আদায় করবে। অনেক টালির চালের টাল টালি থাকবে না, টালির চালের নিচে এসি থাকবে না, ওই টাকায় কেনা টালির চালের নিচে এসি খুলে নিয়ে যাবে লোকে, কারণ বিক্রি করে তো তাদের টাকা আদায় করে আবার জমি কিনতে হবে না। আপনি যদি আপনি শিক্ষিত তো তখন যখন কনসিকুয়েন্সিয়াল থট থাকবে যে কি হতে পারে। আজকে যে এই যে মিথ্যা কথা বলছে যে নোটিফিকেশনে অ্যাডভান্টেজ দেবো, এর কনসিকুয়েন্সিয়াল থট থাকবে না কি হতে পারে? মানুষের সাথে অন্য পাঁচটা প্রাণীর কিসের পার্থক্য? আপনি আজকে কাজ করছেন কিসের জন্য? আপনি যাতে আজকের খাবার দাবার হয়, আগামীকালের খাবার দাবার হয়, কারণ আপনি জানেন আগামীকালের খাবার দাবার করতে গেলে আজকে কাজ করতে হবে, কাজ থেকে আয় করতে হবে, সেখানের জন্য আগামীকালের খাবার দাবার। না, আপনার কনসিকুয়েন্সিয়াল থট এটা। যে নিজেকে শিক্ষিত বলছে তার এই কনসিকুয়েন্সিয়াল থটটা নেই যে কি হতে পারে এর পরিণতি। আপনি যদি কনসিকুয়েন্সিয়াল থট না রাখেন, দেব না না আমাদের মুখ্যমন্ত্রী মহান, উনি যা বলছেন সব সত্য, তাহলে নিজেকে নিজেই প্রতারণা করছেন। আর আপনি যদি নিজেকে নিজেই প্রতারণা করেন, নিজেই প্রতারিত হতে চান, তাহলে আপনার থেকে বোকা পৃথিবীতে আর কেউ নেই। ওরা তো নিজেরাই নিজেদেরকে প্রতারিত করেছে বলে আমি মনে করি। সেদিন সবাই তোর বলা উচিত ছিল যে আপনার জন্য চুরি হয়েছে, আপনিই তো চুরি। যেদিন অঙ্কিতা আপনি প্রেস ক্লাবের সামনে দু হাজার উনিশ সালে এসেছিলেন, সেদিন তো গিয়ে অঙ্কিতার চাকরি বাতিল করে দিতে পারতেন। আপনি তো অঙ্কিতার চাকরির বিরুদ্ধে যে আন্দোলন করছিল সেই নেতাদেরকে তাদের মধ্যে থেকে এজেন্ট খুঁজে নিয়ে তাকে আবার দু নম্বরই বানিয়েছেন, আপনি দায়ী। আওয়াজ কেউ তুলেছে? কেউ তুলেনি। নিজেকে প্রতারণা করেছেন। যারা ওইটা ওই দিন সেদিন মেনে নিয়েছিলেন তারা প্রত্যেকে নিজেকে প্রতারিত করেছেন।
দেখুন, মুখ্যমন্ত্রীর কথায় তারাই বিশ্বাস রাখবেন যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, নতুবা যারা নিজেকে নিজেরা প্রতারিত করতে চান, না হলে ওর কথায় কেউ বিশ্বাস রাখবে না। দেখুন, আপনি যদি বোকা সাজতে চান, নিজে বোকা হতে চান যে আমি বারবার মুখ্যমন্ত্রীর দ্বারা প্রতারিত হব, তাহলে আপনি প্রতারিত হবেন, কেউ কিছু আটকাতে পারবে না। আর দ্বিতীয় শ্রেণীটা হচ্ছে যারা ধরুন সরাসরি দু নম্বরই করে চাকরি পেয়েছে, এর মধ্যে সবথেকে বৃহৎ অংশ হচ্ছে group C, group D. Supreme court বলে দিয়েছে, আমি বলছি না, সুপ্রিম কোর্ট তার নির্দেশনামায় বলে দিয়েছে কেন গ্রুপ সি গ্রুপ ডিকে ফেরাতে পারবে না, তার কারণ গ্রুপ সি গ্রুপ ডির মধ্যে সব থেকে বেশি প্রতারিত, সব থেকে বেশি মানুষ দুর্নীতি করেছে। এবং কলকাতা হাইকোর্টের জাজমেন্টে বলা আছে তাদের প্রয়োজনে কাস্টাডিতে নিয়ে জেরা করতে পারে সিবিআই। আমি বুঝতে পারছি না সিবিআই কেন এখনো কাস্টাডিতে নিয়ে তাদের জেরা করছে না এই গ্রুপ সি গ্রুপ ডি বৃহৎ অংশকে, বৃহৎ চাংকে। এরাই দেখবেন মুখ্যমন্ত্রীর সব গুণগান গাইছে। মুখ্যমন্ত্রীর গুণগান যারাই গাইছে তারাই হয় বুঝতে হবে হয় দু নম্বরে চাকরি, না হলে নিজেকে প্রতারিত করতে চাইছে। এখন নিজের ক্যাটাগরি নিজে ঠিক করে নেবেন, কে দু নম্বরই চাকরি আর কে নিজেকে নিজে বোকা বানাতে চাইছেন। এই যারা কোনো গুণগান করবে বুঝতে হবে হয় দু নম্বরই চাকরি, না হলে নিজেকে বোকা, একেবারে পাক্কা বোকা। শিক্ষিত ছেলে বোকা হবে না, তাহলে বুঝতে হবে মূলত দু নম্বরই চাকরি। মুখ্যমন্ত্রীর গুণগান করা মানেই দু নম্বরই চাকরি, একদম পরিষ্কার কথা।